ও ও নো, ও তো গোতা দিব, ওর নাকি কি দেখছস?
কিসে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Yamin and welcome to my blog. So চলে আসলাম আজকে আবার গরুর হাটে। তো আজকে বিশেষ করে গরুর হাটে আসছি, আমাদের একটা ভাইরাল গরু দেখা গেছে 100 ফিট গরুর হাটে। সো সে ভাইরাল গরুটা দেখার জন্য চলে আসছি, সুলতান গরু, ঠিক আছে, ভাইরাল সুলতান গরু, যার জন্য আজকে চলে আসলাম। তো ভাবলাম যে আমিও দেখছি, আপনাদেরকেও দেখাই। তো দেরি না করে চলুন দেখাই, let's go.
কোন এটা?
ওর তিনটা শিং দেখছো?
শিং নাই, শিং নেপালের গরু।
এই ওর কি ডাইরেক্ট মিটার রাখছে, ওর তো রশিদা বাঁধে নাই।
ও রশি দাও বান্ধে নে ওরে।
হ্যাঁ,
এই সাধারণ গরু নয় লাইলা। ও আচ্ছা আচ্ছা,
কিন্তু গরুটা সুন্দর, হ্যাঁ সাজাইছে, সুলতান,
এই গরুটা অনেক সুন্দর। তার নাম কি? নাম সুলতান। জীবনে
সুলতানের মতোই লাগে।
ফাইভ ভিডিওটি নিলে
সাইজ অনেক, মাশাআল্লাহ সাইজ, বুঝছো? ওর জন্য ফ্যান এক্সট্রা রেখে দিছে এখানে, কারণ ও প্রচুর পরিমাণে গরম অস্ট্রেলিয়ান গরু। এই 100 ফিট হাটে এই দুইটা জাস্ট মই দেখলাম, আর আছে মানে আমি যে এই ফার্স্ট টাইম দেখলাম দুইটা, দুদিন ঘোরার পরে আজকে দেখলাম দুইটা মহিষ, বাট ছোট মিডিয়াম সাইজের, হ্যাঁ বেশি বড় না কিন্তু।
আরো আছে মনে হয়, বাট আঙ্গুচে মনে হয় পরে নেই গা।
আর এই যে একটা গরু একদম পুরা নিদ্রায় চলে গেছে, ঠিক আছে, স্লিপিং মোডে আছে।
একটা বালিশ প্রয়োজন আছিল ওদের।
হ্যাঁ, এমনভাবে ঘুমাইছে যে ও শান্তিতে ঘুমাইছে। পাইকাররা সব ঘুমাইতে, যার জন্য রশিদে আটকে রাখছে, not allow কোনো কাস্টমার। এগুলো একদম পুরা নীরব, সব গরু ঘুমায়, সাথে পাইকাররাও ঘুমায়, ঠিক আছে।
একটা সিনেম্যাটিক ভিডিও লই গরু
এটা কি পিঙ্ক কালারের গরু নাকি ভাই?
না।
মানে দূরে থেকে পিঙ্ক কালার লাগলো আমার কাছে, বাট এটা পিঙ্ক কালার না, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, ঠিক আছে। যেখানে বড় বড় গরু আছে অনেকগুলা।
এই গরুটা মাশাল্লাহ মারাত্মক সাইজ, দাঁড়ালে বুঝে যাবো যে কতটুকু সাইজ। অনেক রাত হয়ে গেছে, যে জন্য গরু ঘুমাইতেছে সব, সব গরু বৈশা রয়েছে, বৈশা বৈশা। এরা একদম পুরা ঘুমায় গেছে।
ও তোমার ঈদ মুবারক দিতে ছিল বেটা।
কি ডরাইছ?
আরে ভাই দিতে ছিল না ভাই। আল্লাহ, ও আজকে ঈদ মুবারক হয়েছে তো আমার। ঈদের বাকি 7 দিন। ও চল তোলে সারাদিন তোলন যাবে, ছাড়বো না তোরে ভাই।
কেমন করস কে? তোর কিছু কইছি আমি?
দেখি এটা দেখি, এটা দেখি।
এই যে গরু ভর্তি, ট্রাক ভর্তি গরু, এখন গরুগুলো নামাবে সব। এই যে সব ট্রাক ভর্তি গরু, এগুলো সব নামাবে আস্তে আস্তে। এখন বাজে রাত 2টা প্লাস, 2টার কাছাকাছি। এখন সবগুলা গরু নামাবে আস্তে আস্তে, তারপর যার যার জায়গায় গরু সেখানে নিয়ে যাবে। ঠিক আছে, এই যে অনেক গরু আসতেছে, অনেক গরু আসতেছে, প্রচুর পরিমাণে গরু আসতেছে।